হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বাইরে মনিটেশন পাবেন কিভাবে, আজকে সেই নিয়ে কথা বলবো। মনিটেশন পাইতে হলে ভাই আপনাকে নিয়মিত ভিডিওগুলো ছাড়তে হবে। ভিডিওগুলো ছেড়ে আপনাকে মানুষের কাছে ফেসবুকে পৌঁছায় দেবে, আপনার পৌঁছান লাগবে না। অনেকে বলে যে ভাই যে মনিটেশন আমি কিভাবে পাবো? ভাই মনিটেশন পাইতে হলে আপনাকে নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে হবে, টাইম মতন ভিডিওগুলো আপলোড করতে হবে। বাইরে অনেকে এক বছর দুই বছর পরেও কিন্তু মনিটেশন পায়, কিন্তু আপনারা দুই মাস চার মাস কাজ করে যদি হতাশ হয়ে যান তখন কিন্তু কাজ করলে কিন্তু সফলতা কিন্তু পাবেন না। তাই ধৈর্য ধরতে হবে। অনেকে ভাই দুই মাসেও পাওয়া যায় মনিটেশন। তাই ধৈর্য ধরে যদি আপনি কাজ করেন ভাই, আজ হোক কাইল হোক আপনি মনিটেশন পাবেন। এখন আপনি আইসে যদি বলেন যে মনিটেশন আমি পাই না কেন, তাহলে কি হবে? তাই আমি বলবো আপনার আশেপাশে বন্ধু বান্ধব দেখবেন কি আপনাকে অনেক কথা বলবে, ওই ধরনের কথা কখনোই কান দেবেন না। যদি কথায় কান দেন জীবনে আপনি ভাই কিছু করতে পারবেন না, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তা আপনার <clears throat> মনিটেশন যদি পাইতে হয় আপনি দেখা যায় নিয়মিত চার থেকে পাঁচটা ভিডিও আপলোড যদি দিতে পারেন, আর দুই দিন পর পর লং ভিডিও যদি দিতে পারেন, তাহলে দেখবেন কি ভাই যদি আপনার একটা ভিডিও দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায় তখন দেখবেন কি আপনি মনিটেশন তারা এমনিই দিয়ে দেবে ভাই, কোনো আবেদন করা লাগে লাগবে না। আর এখন তো ফেসবুকে এমন কোনো সেটিং হয় না যে ওখানে আপনি এই সেটিং চালু করলে ভিডিও ভাইরাল হবে বা তাড়াতাড়ি মনিটেশন পাবেন, এমন কোনো ই নাই। তাই বলবো যারা নতুন কাজ করেন তারা ধৈর্য সহকারে কাজ করবেন ভাই, সফলতার মালিক দেওয়া আল্লাহ। আর ওই এক দুই মাস চার মাস ছয় মাস কাজ করে যদি আপনি বা এক বছর কাজ করে যদি মনিটেশন না পান তাহলে কখনোই হতাশ হবেন না। হ্যাঁ, ধীরে ধীরে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা একদিন পাবেনই। তা অনেকে ভাই বলেন যে ভাই অনেকে যে ভাই মনিটেশন তো আমরা এখনও পাইনি। ভাই আপনার ভিডিও হয়তো ভাইরাল হয় না এই জন্য আপনি পান না। ভিডিও ভাইরাল হলে ইনশাল্লাহ আপনাকে মনিটেশন তারাই দিয়ে দেবে। তাই বলবো আপনার আশেপাশের আপনার সাথের ভাই ব্রাদাররা অনেকে অনেক কিছু কথা বলবো আপনাকে, ওই ধরনের কথা কখনোই কান দেবেন না। আপনি নিজেরভাবে কাজ করে যান, সফলতা ভাই একদিন পাইবেন ভাই। ভাই অনেক মানুষ ভাই প্রবাসে থেকে ইনকাম করতেছে ফেসবুকে মনিটেশন পায়, কিন্তু মনিটেশন পাওয়ার পর আপনি যে ধরে রাখতে যদি পারেন তাহলে আপনি ইনকাম করতে মনিটেশন, এটাই হলো সবচেয়ে বড় কথা। তাই আপনি দুই মাস চার মাস বা এক বছর কাজ করেও হতাশ হবেন না। আমি মনে করি যে আপনারা মন খুলে কাজ করেন, যে কোনো কাজ করেন না কেন, তাহলে ইনশাল্লাহ সফলতা পাবেন। ভালো থাকবেন সবাই, আশা করি বুঝতে পারছেন।